Hi friends, good morning, welcome to new vlog.
high বলে দে,
দেখো অনেকজন সকালে উঠে গেছে, এখন দুজন আমার কাছে বসে বসে শর্টস দেখছিল। মা সবে উঠেছে, এখন ওখানে চা খাচ্ছে। আর এই যে অনেক বসে আছে, হাই বলে দাও,
বলে দে, অনি বলে দাও। ও রাধে
বলে দাও ওরা দে।
বলে, ও রাধে বলবি না? আয় মাও, আয় মাও, মিয়াও মিয়াও। ওই যে মাও এসছে, দেখবি? এই দেখ, ওই ওই আয় আয়, চলে গেল।
বিস্কুট কৌটো নিয়ে বসেছে এখন।
ওই যে মাও চলে গেছে। যা
আর উজান আমার কোলে এসে বসে পড়েছে। এই যে উজান।
অনি একটু বলে দে, বল বুদবুদিয়া, বুদবুদিয়া। অনেকের নতুন ভাষা,
নান এদিকে আয়।
বুদবুদিয়া।
দুটো হাম্বা গরু দেখো,
বাবা হাউ আছে, নিচে নামবে না।
ওই শুনতে পেয়েছিস?
এই মা আসছে,
উজানকে ডাকছে,
দরজা বন্ধ করে দে, আনি দরজা বন্ধ করে দে।
তাড়াতাড়ি দরজা বন্ধ করে দে নান্নান। এই আসতে।
এই হাই, ও রাধে
অনেক উজান খুব দুষ্টুমি করছিল, তখন তো দেখতে পেলে তোমরা। দুজনকে দরজা লাগাতে বললাম, তা উজানকে বের করে অনেক দরজা লাগিয়ে দিয়েছে। উজান কাঁদছিল, যার জন্য ভিডিওটা বন্ধ করে দিতে হয়েছে। আর এতক্ষণ একটু খেলা করছিল, আর উজান দেখো কেঁদেই যাচ্ছে, রাগে শুয়ে পড়ছে।
বলে দে, বল না খাবি? বাবু হয়ে বস, বাবু হয়ে বস, বাবু হয়ে বস।
আর মা এখানে লেবু আর আঙুর ফল এনেছে।
বসেছিস? এরকম ঘোর, এদিকে ঘোর। হ্যাঁ, ও হাত জোর কর।
হাততালি হাততালি,
ও রাধে, হরে কৃষ্ণ কেমন করে হাত তোল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাহুবলী বলে দাও,
বাহুবলী, দাঁড়াও দাঁড়াও দেবো, যাও যাও, আমি বাটি দিচ্ছি, যাও বাটিতে দেবো, যাও। হ্যাঁ বাটিতে দেবো, যাও।
বসো চুপ করে, দেবে মা।
এই তো দিচ্ছি। অনেক জনের সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট। এখন দুধ খেয়েছে, আরও কী সব খেয়েছে,
দুধু খেয়েছি, লেবুগুলো শিরগুলো না ফেলে দিলে, ও ওরা অবশ্য ফেলে খেয়ে নেয়, ও সব ফেলে দেয়।
সব ফেলে দেয়, ওদের কোনো চাপ নেই।
খাও।
কি খাচ্ছিস ওটা বল।
কি খাচ্ছ তোমরা? কি আঙুর? তুমি কি খাচ্ছ? লেবু, লেবু, লে।
আপেল না বাবা, লাবু, লাবু। হ্যাঁ ঠিক আছে, আনি খাও, আনি আঙুর খাও, লেবু খাচ্ছ? আঙুর খাও। কালকের বাবা এই লেবুগুলো নিয়ে এসে, দেখানো হয়নি আর ভিডিওতে।
কালকে ওর পাও কেটে গেছে, চিরুনি ঢুকে গেছে,
বাপরে,
পুরো ফুটো হয়ে গেছে পা। এই দেখো পা পুরো ফুটো হয়ে গেছে।
দাঁড়া, ফোকাস আসছে।
অনেকটা কেটে গেছে। খেয়ে নাও, লেবু খেয়ে নাও।
এই দেখো সকালবেলা মা করেছিল পাটিসাপটা, এখন বাদ বাকিগুলো করে নিচ্ছে। তো এটা হচ্ছে লাস্ট, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নারকেলের ছইটা করে ওপার থেকে নিয়ে আসা হয়েছিল, সেটা আছে। কি নানান নানান এসেছে? আচ্ছা ঠিক আছে, হাই করে দাও তাহলে।
দিদুর শরীর খারাপ না, তাই জন্য দিদুর কাছে এসেছে।
হ্যাঁ দিদুর শরীর খারাপ, দিদুর জ্বর। বলো দিদু। হ্যাঁ মা। এই যে পাটিসাপটা হচ্ছে এখন, আর বাদ বাকি এগুলো হয়ে গেছে। অনি তুই ওটা আমার জুতো পরেছিস কেন? রাখ জুতো, খোল খোল। এই অনেকটা শুধু সোজা সোজা জুতো গলায়। দিদুর জুতো নিয়ে চল, চল জুতো নিয়ে চল, চল আগে চল। শুধু জুতো পরবে, বড়দের জুতো পরবে। এখানে ঘরে না, ঘরে না, এদিকে আয়। এ কারা গো, অনেক উজান এবার ন্যান্নু করবে, কি করছে দেখো। এই ওদিকে কাঁচা জামা কাপড় সরো, ওষুধ দি, ওষুধ দি, জলে ওষুধ দি, ওষুধ দি। হ্যাঁ ওষুধ কেমন করে গুলতে হয় হাতে। আমার দিকে তাকা। এই দেখ ওষুধ, ওষুধ, এই দেখ ওষুধ, ওষুধ। গোল, হাত দিয়ে গোল, ভালো করে গোল। অনিকুজানকে আমি এখন স্নান করাবো। চলো স্নান করিয়ে নি। টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও। বলো ন্যান্নু করবো, তাড়াতাড়ি বলো, এদিকে এদিকে বলো অনিকুজান, বলো ন্যান্নু করবো। দেখো উজান স্নান করো, উজান স্নান করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। উজান ওই বালতি থেকে নাও, বালতি থেকে নাও, বালতি থেকে জল নাও। এই তো, এই তো, এই তো, এখান থেকে নাও, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওষুধ দেওয়া জল নাও, ওষুধ দেওয়া জল নাও, এখান দিয়ে ডুবাও, এখানে ডুবাও তাড়াতাড়ি। হ্যাঁ উজান তাড়াতাড়ি ন্যান্নু করো। বাহ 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 বাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আনি বলে দাও, আনি বলে দাও, বলো ন্যান্নু করছি বলে দাও। তোমার নাম কি? অনি। অনি এই দেখো টাটা, এই যে টাটা, টাটা, অনেক টাটা। অনেক উজানের স্নান হয়ে গেছে। বাই বাই ভাইও, টাটা। এই যে আমি চলে গেলাম, বাই। উজান তোমার নাম? উজান তোমার নাম কি? আনি। আমি চলে যাই, যাবো না, যাবো না তো। পাখি কোন দিকে দেখিয়ে দাও তো। স্নান হয়ে গেছে, জামা পরিয়ে দিয়েছি, প্যান্ট পরিয়ে দিয়েছি, চুল আঁচড়ে দিয়েছি, এবার টিপ পরাবো, পাউডার দেবো। ওই না না এদিকে তাকাও, আমার দিকে তাকাও, ওই যে এসে গেছে। চলো এবার ঘরে যাবো। অনেক উজানকে টিপ পরানো হয়ে গেছে। পাউডার মেখেছিস? এই পাউডার মেখেছিস বাবা? পাউডার মেখেছো? টিস পরেছো? পাউডার মেখেছো? শশা খাচ্ছ? আর এই যে ওদেরকে ভাত খাওয়াবো, ভাতটা মাখা হয়ে গেছে। মা এদিকে করেছে কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। বাবা নিকারুজানের গরম দেখেছো, গরম। এই ঘরটা পরিষ্কার করা হয়নি এখনো সেইভাবে, তো সেই জন্য এই ঘরে খাওয়াচ্ছি, ওই ঘরটা পরিষ্কার করে এসেছি, ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো।
খাইয়ে। ও বাবা, মাম খাবে কারা গো? কে খাবে? তাড়াতাড়ি বসো। এনে, আচ্ছা এনে এনে, গরম কিন্তু, আমি খাইয়ে দিচ্ছি নে। হ্যাঁ, এবার আনিক খাবে, অনিক মাম খাবে, অনিক ভাব খেয়েছে। আচ্ছা, এই তুই পাখি করছিস পাগলা। ওই দেখ, ওদিকে তাকিয়ে দেখ, আমি কিন্তু হাউ ডেকেছি। ওই দেখ এসেছে, ওইদিকে তাকিয়ে দেখ। এইবারে তোকে খাবো। অনিক তাড়াতাড়ি না। হ্যাঁ, আবার মাম খাবে অনিক, আবার মাম খাবে। আচ্ছা, ও জানে না। ওই তো গান দেখবি, গান দেখবি, গান দেবো, গান দেবো বাবা, গান দেবো, গান দেবো অনি, দেখবে? আচ্ছা আমি আগে গান দিই, গান দিই। ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি জ্বালিয়েছে দেখেছিস ওরা? ওই দেখ জানলা দিয়ে কে এসছে দেখ, তাড়াতাড়ি দেখ। আর গান দিলে ওরা গান দেখবে, একটু নাচবে আর খাবে। ওই যে ফুল কই, ফুল কই, ফুল তাড়াতাড়ি নে, ফুল এসছে। হ্যাঁ চল আমি ওদেরকে ঝপঝপ খাইয়ে দিই, তাই না? খেয়ে নিয়ে কথা বলবে, তাই তো অনেক, তাই তো? এখন গান দেখবে? আচ্ছা। আপা, আপা, আপা মানে হচ্ছে আপেল। আপেল না, এগুলো তো বেদানা।
বাবা কি
বেদানা এনেছে, আঙুর এনেছে, আঙুর এনেছে, বেদানা এনেছে, আর কি এনেছে? আর কে এনেছে? এটা কে এনেছে? আঙুল দিয়ে দেখা কে এনেছে, আঙুল দিয়ে দেখা। দিদে। এটা কি?
এটা মনে
টেক টেক টেক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো।
আর
হ্যাঁ দিদু দিচ্ছে। ও দিদা কেকগুলো,
সকালবেলা নিয়ে গেছিল এরকম একটা,
ও দিদা কেক কেটে দিচ্ছে।
সে পাশের বাড়ি দিয়েছিল এতটা এতটা আরো আছে।
ও দিদা কেকগুলো দাও, কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাই দিয়েছিল। আমি এত বড় কি হবে, নষ্ট হয়ে যাবে।
ওই তো দিচ্ছে।
আপা আপা না, এটা আপা না বাবা, ওটা বদানা।
আপে নয়, বেদানা, দাঁড়া দেবে, দেবো বেদানা, বেদানা দেবে, দাঁড়া দাঁড়া।
বেদানা দিদা কেটে দেবে। দিলে এক্ষুনি জামা কাপড় সব শেষ।
এক্ষুনি ভাত খেয়েছে বা।
আঙুর দিচ্ছি।
ওই তো দেখো, এও যান হাতটা ঝাড়, হাতটা ঝাড়, কেমন করে হাত ঝাড়লি কেক খেয়ে। অনি হাত ঝাড়, অনি কেমন হাত ঝাড়িস? তুই পারিস না, উজান হাত ঝাড়তে পারে। খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
তার মা বকেছে, দেখে দিল, তার মাকে দুটো চড় মারতে বলে ঠিক আছে।
হ্যাঁ দুপুরবেলা তো আমার খাওয়া দাওয়া হয়নি, দিদা চলে এসছে, তারপরে খেয়েছি। নিম পাতা ভাজা করেছে মা, বিট ভাজা করেছে, শসা এদিকে কাটা আছে, আর সজনে ডাঁটা আলু দিয়ে, গয়না বড়ি দিয়ে, হচ্ছে নিম পাতা দিয়ে, মাছ দিয়ে একটু তেতো তেতো মতো ঝোল করেছিল। এটা খেতে খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর কিছু শেয়ার করলাম না। এখন চলে এসেছি একটুখানি দোকানে, এদিকে চপ নিচ্ছি, তো মানে চপ নেবো আর কি, তাই জন্য দাঁড়িয়ে আছি। তো এদিকে অনেক রকম চপ আছে, আমি ডিমের চপ আর চিকেন চপ নিয়ে নিচ্ছি। তারপরে আমি আর বোন দুজনে দোকানে এসেছিলাম। তো এই কর্নেটোগুলো বসে বসে এখন খাচ্ছি আমি আর বোন দুজন মিলে। আর বাইরে হাওয়া দিচ্ছে ভালোই।
তো এদিকে বিস্কুট, অনিক উজানের জন্য ললিপপ আর চপ নিয়ে এবারে চলো বাড়ি চলে যাই। এই দেখো আমরা চপ নিয়ে বাড়ি চলে এসেছি গো।
ওমা
আর অনিক আর উজানের জন্য কি এনেছি জানো? আমরা ডিমের চপ নিয়েছি আর মাংসের চপ নিয়েছি।
বাটি দাও তো।
অনিক আর উজানের জন্য ললিপপ এনেছি। কই কই পপ পপ, কি খাবি তুই? আচ্ছা দেবো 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 দেবো। স্যালাড খাবি? স্যালাড খাবি? বস বস, দিচ্ছি, বাটিতে দেবো।
ওখানে বসো, ওখানে বসো, না হলে কিন্তু দেবো।
আচ্ছা বন্ধ করে দেবো কিন্তু এটা।
হাত দে, গরম দেখ,
বাবাউ দাঁড়াও, ললিপপটা খাও, নাহলে হাউ এসে নিয়ে নেবে।
হাত দে, হাত দে না, গরম হাত দে।
আচ্ছা এটা নেবে না, এই নাও। আচ্ছা দেবো দেবো। চলো আমরা একটু চপটা খেয়ে নিই। অনিক আর উজান দেখো আমাদের সাথে বসে পড়েছে এখন খেতে। ওদের জন্য ললিপপ নিয়ে এসেছিলাম, ওরা দুই ভাই এখন বসে বসে ললিপপ খাচ্ছে। আর আমি, বোন, মা, আমরা তিনজন মিলে বসে এখন একটুখানি চপ খাচ্ছি আর মুড়ি খাচ্ছি। আর বাবার জন্য রেখে দিয়েছি, বাবা আসলে খাবে, বাবা এখনো কোর্ট থেকে ফেরেনি, ওই জন্য বাবার চপটা রাখা আছে। এদিকে দেখো অনিক আর উজান ললিপপ খাচ্ছে আমাদের সাথে বসে বসে, কি সুন্দর। তারপরে ওরা একটুখানি ঘুমাচ্ছিল, সন্ধ্যের দিকে একটুখানি হালকা ঘুমিয়ে পড়েছিল, এক ঘন্টাও হয়নি মোটামুটি ঘুমিয়েছে, ওই টেনে টেনে এক ঘন্টা ধরো ঘুমিয়েছে। তো ঘুম থেকে উঠে পড়েছে, ওরা ঘুমাচ্ছিল, আমরা গেছিলাম দোকানে। তা এসে দেখছি যে উজান উঠে পড়েছে, তারপরে অনেক উঠে পড়লো। ওরা দেখো শসা, পেঁয়াজ, গাজর এই স্যালাডগুলো খায় আমাদের সাথে বসে বসে, আর মুড়ি খাচ্ছে। চপ দিলে তো খাচ্ছে না, এবার চপের ভেতর থেকে ডিম আর মাংস এইগুলো খাচ্ছে। এদিকে আমি আর বোন বসে আছি, ওদিকে মাও বসেছিল। তো যাই হোক দেখো এদিকে এখন বসে বসে মুড়ি খাওয়া চলছে, তারপরে চা খাবো। তো অনিক আর উজান না, মানে উজান কি করেছে, তখন আমি এদিকে হচ্ছে ভিডিওটা বন্ধ করতে বলছিলাম মাকে, সেই সময় উজান কি করেছে, আমার ডিমের চপের মানে ডিমটা বেরিয়ে গেছে, ও দেখতে পেয়েছে যে ডিমটা বেরিয়েছে, ও ডিমটা দেখে চপটাকে ধরে নিয়ে আর হাত দিয়ে দিয়ে ডিম বের করে খেতে লেগে গেছে। তো চলো আমরা খেয়ে নিই। অনিক আর উজানের ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। এই যে অনিক আর উজান দুজনে এখন ওই টয়লেট করে ভিজিয়ে দিয়েছে, তাই তো। আর এই যে বোন এদিকে চা করে এনেছে, হ্যাঁ চা করে এনেছে, লাল চা খাচ্ছি। কে এনেছে? কে? ধরতো ধরতো কি দাদা? এই তো দিয়েছি, নাও খাও। এই যে কি এনেছে ধতো, কি এনেছে ওই দেখ। অনেক খাও, অনেক পাইপ দিয়ে খাও, অনেক হু আসবে। হ্যাঁ তুমি পাইপ দিয়ে খাও। আর কি এনেছে? চিজ, চিজ এনেছে আর মাজা এনেছে। কে এনেছে বলো? দাদা। দাদা এনেছে। আচ্ছা ঠিক আছে। ওটা কি আস্তে আস্তে খাবি, না তো হুকে ডাকবো আমি। বাবা হু ওরে তাই না? অনি ভালো ছেলে তো, অনি পাইপ দিয়ে খাচ্ছে, দেখ অনি ভালো ছেলে। সারা জামাটা এক্ষুনি চেঞ্জ করলাম। কি করেছিস তুই এটা? পাইপ দিয়ে খা। অনি হুকে ডাকতো মিতু, হুকে ডেকে নিয়ে আয়।
আয়।
পাইপ দিয়ে খা, পাইপ দিয়ে খা, তাড়াতাড়ি খা। ওই বুদবুদিয়া বল, বুদবুদিয়া বলে দে, বুদবুদিয়া।
এই নিয়ে নে ওর মাজাটা, নিয়ে নে ওর কাছ থেকে।
পাইপ দিয়ে খা তাহলে।
নিয়ে নে, নিয়ে নে, মাজাটা নিয়ে নে, নিয়ে নে।
পাইপ দিয়ে খা, পাইপ দিয়ে খা, আমি ঢুকিয়ে দিচ্ছি, দে। তুমি নিয়ে নেবে তাহলে, খেয়ে নেবে, তাড়াতাড়ি খা।
তাড়াতাড়ি দে মাজাটা, পাইপ দিয়ে না খেলে।
ওই যে অনেক কি সুন্দর পাইপ দিয়ে খাচ্ছে অনি। হ্যাঁ বাবা, চলো তোমরা খেয়ে নাও, চিজ পরে খাবে, হ্যাঁ আগে মাজা খেয়ে নাও, কেমন? মনে থাকবে? টাটা করে দাও সবাইকে, দেবো সবাইকে টাটা করে দাও। হ্যালো, হাই, ভালো আছো? বন্ধ করো বলছে, বন্ধ করো।
নিয়ে নাও মাজাটা।
বাবা চলে এসছে কোর্ট থেকে, বাবাকে চপ দিয়ে দিয়েছি, চা করে দিয়ে দিয়েছি। আর বাবা আজকে দেখছি নিয়ে এসছে চিকেন, তো সেই জন্য চিকেন নিয়ে এসছে দেখেই আমার তো biriyani খাওয়ার ইচ্ছে হয়ে গেছে। তো বিরিয়ানির জন্য বাড়িতে মশলা আর চাল কেনা ছিল, ওই ওপারে গেছিলাম ওখানে করবো বলে, তো ওই জন্য কেনা ছিল বলে আমার ইচ্ছে করলো খেতে, ওই জন্য মাকে বললাম সব মশলাগুলো বের করো। তো এখানে জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলাপের পাপড়ি, বড় এলাচ, স্টার অ্যানিস, তারপরে পোস্ত, চারমগজ, তেজপাতা, কাবাব চিনি, সমস্ত রকম যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে আমি রেডি মশলার বিরিয়ানিতে biriyani করতে আমার একদম ভালো লাগে না। আমি সবসময়ই বাড়িতে তৈরি করে তারপরে রান্না করি বিরিয়ানিটা আর কি। তো মানে <clears throat> বাড়িতে তৈরি করলে মশলাটা বেশি টেস্টি লাগে আমার, আর কেমন একটা গুঁড়ো মানে ভালো লাগে না আমার কেনাটা। তো যাই হোক, তাই জন্য দেখো এদিকে আবার চিকেনগুলো মোটামুটি মিডিয়াম সাইজ ছিল, আবার খুব বড় তো সাইজ ছিল না, কারণ বাবা তো জানে না আমি এইসব biriyani করবো বা কিছু। তো দেখে ইচ্ছে হলো বলে ওই জন্য চিকেনটাকে এখন দেখো ম্যারিনেট করছি, লবণ, হলুদ, একটু ফুড কালার, আদা রসুন বাটা, তারপরে আর কি যেন দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়ো, এইসব দিয়ে। তারপরে এদিকে দেখো একটা বড় আলু ছিল সেটাকে 3 পিস করেছি, আর বাদ বাকি আলুগুলো ছোট ছোট ছিল সেগুলো দিয়ে এবার লবণ আর ফুড কালার দিয়ে দিয়েছি। এরকম ভাবে আলুটাকে করলে খুব সুন্দর লাগে, আমার দেখতেও ভালো লাগে, এরকম আলু খেতেও ভালো লাগে। আর এদিকে মা পেঁয়াজ কেটে দিয়েছে, এটা বেরেস্তার জন্য, আর ওটা হচ্ছে চিকেনের জন্য। এদিকে শুকনো খোলাতে আমি সমস্ত মশলাগুলোকে সাজিরে, সামরিচ, তারপরে যা যা বললাম সবকিছু ঢেলে নিচ্ছি। এটাকে এবারে শিলে গুঁড়ো করে নেব। তারপরে এদিকে <clears throat> সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বেরেস্তাটা ভেজে নেওয়ার জন্য।
আরও মানে biriyani তে কাজু কিশমিশ, একটু খোয়া ক্ষীর, আলু বখরা এগুলো দিলে না আমার খেতে খুব ভালো লাগে, মানে আমি এইভাবেই ভালোবাসি। তো যাই হোক, বাড়িতে যা ছিল তাই দিয়েই করছি, আর বেশি কিছু করছি না। পয়লা বৈশাখের দিন biriyani করব আরও ভালো করে, মানে সব কিছু দিয়ে করব, সেরকমই ইচ্ছে আছে। তো এটা নর্মালি আমি সিম্পলভাবে তাড়াতাড়ি করে, বাবা এসছে কোর্ট থেকে সেই 8টার সময়, 8টার পরে চাটা খেয়ে তারপরে আবার এগুলো রেডি করে তারপরে আমি করছি। তার সঙ্গে সঙ্গে চালটা ভিজিয়ে দিয়েছি, তো এগুলো রেডি করে তাড়াতাড়ি করে করছি, কারণ দেরি করলে তো হবে না। আর বেশি সময় ধরে আমি চিকেন ম্যারিনেটের জন্যও রাখতে পারবো না, চাল ভেজানোর জন্যও রাখতে পারবো না। তো চালটা মোটামুটি 1 ঘন্টা মতো ভিজেছিল, কারণ সব কিছু করে চিকেনটা করে নিয়ে তারপরে আমি চালটাকে সেদ্ধ করেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো বেরেস্তা ভাজা হয়ে গেছে। আর এবারে চিকেনের জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে দিয়েছি, যেরকম নর্মালি মাংস রান্না করি সেরকমই করছি। আর এখানে কোনো কাশ্মীরি রেড চিলি আমি ইউজ করিনি, এখানে এমনি নর্মাল লঙ্কার গুঁড়োই দিয়েছি। তো কালারটা আনার জন্য অনেকে বলে যে শুধু লঙ্কার গুঁড়ো দিলে কালার আসে না, তেলে অল্প চিনি দিয়ে দিলে, টমেটো দিলে তবে তরকারির রংটা খুব সুন্দর আসে। আর এই যে biriyani র মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা হাফ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। অল্প একটু বেরেস্তাও দিয়ে দিয়েছি টেস্টের জন্য। আর চিকেনটা ম্যারিনেটের সময় একটু গোলাপ জল, কেওড়া জল দিয়েছিলাম, আর ভিনিগারও দিয়েছিলাম। এই যে আমার চিকেনটা মোটামুটি হয়ে গেছে। এদিকে জল বসিয়ে দিয়েছি, সাদা তেল বা তারপরে হচ্ছে গোটা গরম মশলা, মানে এলাচ বাদে লবঙ্গ আর দারচিনি দিয়েছি আর তেজপাতা দিয়েছি। দিয়ে এবার চালটাকে আমি সেদ্ধ হতে দিচ্ছি। এদিকে আমার চিকেন হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এই যে ভাতটা আমি দেখে নিচ্ছি, মোটামুটি এখনো বাকি আছে, তো আরেকটু হতে দিয়ে আমি একটুখানি গেছিলাম বাথরুমে। তো মাকে বলেছিলাম বন্ধ করে দিতে, মা ভাতটাকে গড়িয়ে দিয়েছিল আর কি। আলুগুলো দেখো এত সুন্দর লাগে দেখতে, আমার খুব ভালো লাগে এরকম ভাবে, মানে biriyani র আলু এরকম না হলে আমার একদম সাদা সাদা আলু ভালো লাগে না। তো খুব সুন্দর লাগে দেখতে, দেখো কালারটা এত সুন্দর লাগছে। আর এদিকে এই যে ভাতটা এরম ভাবেই মা রেখে দিয়েছে। প্রথমে বলেছিল নেট দিয়ে ছেঁকে দেবো, তাই বললাম না থাক, নেট দিয়ে আর ছাঁকতে হবে না, আজকে একটুখানি একদম ড্রাই biriyani করবো না, একটুখানি ঘি টি বেশি দিয়ে একটু তেল তেল মতো করবো। তো এদিকে আমি 4টে আলু ভেজে নিয়েছি, আর বাদ বাকি 4টে এদিকে ভেজে নিচ্ছি। আর এই যে বেরেস্তা করা আছে, তো তাড়াতাড়ি করে অনেক দিন পরে আমি লাস্ট যে biriyani করেছি মনে হয় সে কবে, আগের বছর মনে হয়। তো যাই হোক, অনেকদিন করা হয় না, আর কদিন ধরে খুব খাওয়ারও ইচ্ছে হচ্ছে, কেনা তো সবসময়ই খাওয়া হয়। আর আমার কেনা না, সত্যি কথা বলতে আমার কেনা biriyani আর খেতে ভালো লাগে না, যবে থেকে বানানো শিখে গেছি। তবুও সবসময় তো এখন বানানোও যায় না, না হলে টুকটাক এটা ওটা অনেক কিছুই বানাতাম। তো অনিক আর উজানের জন্য আর হয় না। বোন ওদিকে চুরি করে নিয়ে নিল চিকেন আর অল্প একটুখানি রাইস, ওদিকে খেয়ে নেবে। এদিকে যে সাদা তেলটা ছিল সেটা গরম একদম ফুটন্ত করে তার মধ্যে খানিকটা ঘি দিয়ে দিলাম।
আর এই যে কারি পাতা তুলে নিয়ে চলে এসেছি, দুধটা আমি ওদিকে ঠান্ডা করে নিচ্ছি। আর এই যে দেখো, পয়লা বৈশাখের দিন একটু দই টই সব কিছু দিয়ে করব, আজকে যা আছে তাই দিয়েই করছি। এটাও খেতে খুব ভালো লাগে, এটা যে খারাপ লাগে এমন নয়, এটাও খেতে খুব ভালো লাগে। আর এই প্যাকেটের মধ্যে গোলাপ জল, কেওড়া জল, আতর এগুলো না খুব অল্প অল্প পরিমাণে থাকে, তো এরকমভাবে ঠিক আছে। আর আমি কিনলে বড় বড় কিনি, উদিত কিনে এনেছিল, ওই জন্য আমি কিনলে হচ্ছে মশলাটা আলাদা কিনি, গোলাপ জল, কেওড়া জল, আতর, রং এগুলো আলাদা কিনি। তো দুধের মধ্যে ফুড কালার, আতর, গোলাপ জল, কেওড়া জল সব দেওয়া হয়ে গেল। আর দিদা এই কড়াটা পাঠিয়ে দিয়েছে আমার জন্য, আমি বলেছিলাম যে এই কড়াটা আমি নেব, তো ওই জন্য দিদা আমাকে পাঠিয়ে দিয়েছে। এই কড়াটাতেই আমি আজকে biriyani করব, মানে এই নতুন কড়াতেই biriyani করব। এরকম দুটো কড়া আছে দিদার, তো একটা আমি মানে দিদা পেয়েছিল, তো দুটো কড়ার মধ্যে আমি একটা, আমাকে একটা পাঠিয়ে দিয়েছে, আর একটা তো ওখানে ইউজ হচ্ছে জানো। তো এবারে দিয়ে দিলাম রাইসটা, উপর থেকে ঘি আর ওই তেলটা গরম করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। বোন বললো যে আমাকে দিয়ে আমি একটু সাজাই, আমি বলছি ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তুই কর। তারপরে এদিকে দেখো চিকেনগুলো যেগুলো বড় বড় ছিল সেগুলো মোটামুটি দেখে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ বললামই তোমাদেরকে যে আগে থেকে <clears throat> বাবা তো জানতো না, তাই জন্য চিকেনগুলো বেশি বড় ছিল না। বেরেস্তা, গোলাপের পাপড়ি, তারপরে biriyani মশলা, লবণ অল্প, চিনি দিয়ে দেওয়া হলো। এবারে মাংসগুলো সবগুলো দিয়ে দিলাম 10-12 পিস মতো। এবার একটু কারি পাতা দিলে না খেতে আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের, মানে কারি পাতা আমার খুব পছন্দের। তো এবারে দুধ হচ্ছে দুধের ওই জলটা দিয়ে দিলাম। আর কারি পাতা দিলেও ভালো লাগে। আমি একদিন হায়দ্রাবাদি স্টাইলের biriyani এখনো বানাইনি, বানাবো। ধনে পাতা, পুদিনা পাতা, কারি পাতা সবকিছু দিয়ে, আর পেঁয়াজের রসে একদিন বানাবো, সব রকম একদিন করবো। কি বলতো সময় হয় না, অনেক কারণের জন্য তো আমার সময়ের বড্ড অভাব। তো যাই হোক, এবারে গ্রেভিটা অল্প অল্প দিয়ে দিয়েছি। চিকেন তো অনেকটাই, তো ওই জন্য যতটা লাগবে দিয়ে তারপরে বাদ বাকি চিকেনটা আমরা ওই মাংস হিসেবেই খেয়ে নেবো। তো বোনকে বললাম এবার আলুগুলো দিয়ে দে, ওদিকে আলু দিয়ে দিল। আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ডিমটাও এর ভিতরে দমে দিয়ে দিলাম। এবারে বেরেস্তা, গোলাপের পাপড়ি, তারপরে <clears throat> যা যা দেওয়ার আর কি, কারি পাতা উপর থেকে আর একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে biriyani মশলাটা বাদ বাকি পুরোটাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এদিকে বাদ বাকি গরম করে রাখা ওই ঘিটা। আর biriyani কাটানোর সময় যখন আবার মানে হয়ে যাবে কাটাবো, তখন আমি আর একটু ঘি দিয়ে দেবো, অনেকটা পরিমাণ ঘি দিয়ে দেবো। তো দেখো আজকে একদম ড্রাই করিনি খুব একটা, দুধটাও দিয়ে দিয়েছি। এদিকে থালাটা সেটিং করে নিয়েছি, এবার নোড়াটা দিয়ে দিয়েছিলাম, একদমই হাওয়া বেরোচ্ছিল না। ওই আটা ফাটা দিতে লাগে না, যদি ঠিক মতো ভাবে আটকে দেওয়া যায় না, আটা দিতে লাগে না। তো যাই হোক, এটা আমি তাওয়ার উপরে বসিয়ে দিলাম।
এবারে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে দিয়েছি। এবারে আমি দেখো বাসনপত্রগুলো মেজে নেবো। এখানে যা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাফ, আর নিচে আরো হাফ আছে। মার তো জ্বর, খুব শরীর খারাপ, মার জ্বর, কাশি হচ্ছে, বমি হচ্ছে, তারপরে কফ থেকে রক্ত উঠছে মার। তো ওই জন্য তাও মা যা পারছে করছে। আমি এগুলো গুছিয়ে টুছিয়ে দিয়েছি, নিচে যা যা মানে ময়লা হয়েছিল সব কিছু গুছিয়ে দিয়েছি। এবারে সমস্ত বাসনগুলো আমি মেজে নেবো। এই যে এগুলো আছে, এগুলো হাফটা আছে, এই হাফটা মেজে নিয়ে ভালো করে ধুয়ে গামলায় রেখে দিয়ে তারপরে আবার বাদবাকিগুলো আমি <clears throat> মানে ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দেবো। তো যাই হোক, ওদিকে biriyani টা আমি দমে বসিয়ে দিয়েছি। অনেক আরোজনকে তার মধ্যে আমি ভাত খাইয়ে দিয়ে এসেছি, মানে biriyani টা বসানোর আগে, কারণ ওদেরকে তো খাওয়াতেই হবে। তো এই বাসমতি চাল দিয়ে আর ওদের মাছের ঝোল ছিল সেই দিয়ে খাইয়ে দিয়েছি। এদিকে দেখো মোটামুটি আমি বাসন মেজে গুছিয়ে নিচ্ছি। চলো পুরোটা করে নিই। তো আমার বাসন মাজা টাজা হয়ে গেছে। আর দেখো পুরোটাই ঘি, এই যে ঘিটা দেখতে পাচ্ছ এটা পুরোটাই আমি ঘিটাকে গরম করে নিয়েছি। এবারে আমি biriyani টাকে খুলছি, ওদিকে চিকেনটা আছে। আর এই যে biriyani টা দেখো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর উপর থেকে একদম এক বাটি ঘি দিয়ে দেবো। বলেছিলাম আমি তোমাদের আজকে একদম ড্রাই ড্রাই করবো না, কারণ চালটাকে আমি নেট দিয়ে ছাকিনি, এরকম ভাবেই রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, খুব একটা জল ঝরানো হয়নি। তো এই যে তোমাদেরকে একটুখানি ইয়ে করে দেখিয়ে দিলাম কেমন লাগছে দেখো, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তো 1 কেজি চালের করেছিলাম, এই কড়াটাতে একদম পারফেক্ট ভাবে ধরে গেছে। এই যে এবারে আমি biriyani টা একটুখানি কাটিয়ে নিচ্ছি। তো দেখো, আর এই যে ছোট প্যাকেটের ফুড কালার টালার থাকে এগুলো না মানে মোটামুটি, এবারে আলাদা প্যাকেট কিনলে একটা আলাদা রকম ব্যাপার থাকে, মানে তুমি যেখানে দেবে সেখানে সেই কালার হবে। তো যাই হোক, মোটামুটি আমার biriyani টা রেডি হয়ে গেছে। তো এবারে আমি থালায় সবার জন্য বেড়ে নেব। তো ছোট ছোট চিকেন বলে ওই জন্য 2 পিস করে 3 পিস করে দিয়েছিলাম। তো এই যে দেখো এদিকে আমি উপর থেকে একটুখানি হোয়াইট রাইস দিয়ে দিচ্ছি। তো আলু, ডিম আর চিকেন দিয়ে আমার সাজানো হয়ে গেছে। এবারে আমরা পাঁচজনের থালায় নিয়ে নেবো। অনিক আর উজানকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, তো হলো না, কারণ বাবা এসে ওদেরকে আবার তুলে দিয়েছে, খেলা করছে ওদের সাথে। আর এই যে আরেকজন, ও হচ্ছে প্রথমেই এসে টেস্ট করে দেখে নিল কেমন হয়েছে, ব্যাস। তো এদিকে আমি দেখো আলুগুলো, ডিমগুলো, চিকেনগুলো সব বের করে নিচ্ছি। বের করে নিয়ে আমাদের পাঁচজনের থালায় বেড়ে নিচ্ছি। আর বাদবাকি রাইসটা কড়াতেই রেখে দেবো, আর অতটা তো খেতে পারবো না, তো অসুবিধা নেই। করলে বাড়িতে করলে তো বেশিই খাওয়া হয় সব সময়, কারণ ফ্রিজে রেখে রেখে খাওয়া হয়। তো যাই হোক, এই যে আমি সবার জন্য বেড়ে নিচ্ছি। মার ওদিকে শরীর খারাপ, মাকে বললাম তুমি খেয়ে নাও।
তো সবাই মিলে আজকের একসাথে খেয়েছিলাম, সত্যি খুব অনেক দিন পরে সবাই একসাথে খেয়েছিলাম। এই যে এদিকে বোন স্যালাড কেটে নিয়েছে, শসা, পেঁয়াজ, টমেটো, আর আমি এদিকে বসে সব বাড়ছিলাম। তো এই যে দেখো আমাদের পাঁচজনের biriyani বাড়া হয়ে গেছে, তোমাদেরকে একটুখানি জুম করে দেখিয়ে দিলাম, মানে কাছ থেকে একদম আলু, ডিম। আর আমার biriyani তে না, biriyani তে আমি যদি না একটুখানি মশলা বেশি করে দিই আমার একদম ভাল লাগে না, একটু মশলা বেশি হবে, ফ্লেভারটা আসবে পুরো, তো এটাই খুব ভালো লাগে। তো চলো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর এই যে চিকেন কষা এদিকে রয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এটাই বলবো তোমাদেরকে। আর যারা সবসময় কমেন্ট করো তাদেরকে অনেক অনেক thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।